ফায়ার সার্ভিসের গাড়ির শব্দ শুনলেই মনে হয় আশেপাশে কোনো আগুন ধরেছে, কিন্তু আজ আমরা ভিন্ন আর একটি দৃশ্য দেখব। ফায়ার সার্ভিসের লোক আজ কোনো আগুন নেভাতে আসেনি, এসেছে গাছ কাটতে। খুলনা জেলা প্রশাসকের বাসভবনে মসজিদের সামনেই দুইটি গাছ পড়ে গেছে। একটি গাছ আরেকটি গাছের উপর পড়ে সেই গাছটিকেও ভেঙে ফেলেছে। যেহেতু গাছটি রোডের উপরে পড়েছে, তাই চলাচলে অসুবিধা হওয়ার কারণবশত ফায়ার সার্ভিসকে দ্রুত ফোন দেওয়া হয়েছে গাছটি কেটে রোড পরিষ্কার করার জন্য। প্রথম যেই ফায়ার সার্ভিসের টিমটি এসেছে, তার পর্যবেক্ষণ করে দেখলো গাছগুলোকে কিভাবে কাটা যায়। ওনাদের কাছে আধুনিক থেকে পুরাতন গাছ কাটার সব যন্ত্রই ছিল। তারপর ওনারা জেনারেটরের লাইনটি ফিট করে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করলো। এরপর একটি বড় ইলেকট্রিক করাত দিয়ে গাছ কাটা শুরু করলো। গোড়া না কেটে ওনারা প্রথমেই মাঝখান থেকে গাছটা কাটা শুরু করলো। মাঝ বরাবরই কাটিং চলছিল বড় করাত দিয়ে, তারপর অ্যাড করলো ছোট্ট একটি করাত। মূলত প্রথম ফায়ার সার্ভিসের টিমের কাছে দুইটি করাত ছিল, একটি ছোট এবং একটি বড়। ছোট আর বড় এই দুটো দিয়েই কাটিং চলছিল কিছু সময়। বড় করাত দিয়ে বেশ খানিকটা কাটার পরে ছোট করাতটি ব্যবহার করা হলো। ছোট করাতটি কিছুক্ষণ কাটার পরে গাছের ভিতরে ছোট্ট করাতটি আটকে যায় আর খুলছিল না। অনেক চেষ্টা করে যখন ছোট করাতটি খুলতে পারছিল না, তখন মেশিন থেকে করাতটি আলাদা করে দিল। যেভাবে ড্রিল মেশিন ব্যবহার করা হয়, আমি দেখলাম করাতগুলো ওইভাবেই সেট করা। প্রথমে হাত দিয়ে টানার চেষ্টা করলো, না হলে একটি কুড়াল দিয়ে কাটা শুরু করলো। আবার কুড়ালটা দিয়ে কয়েকবার কাটার চেষ্টা করার পরেই কুড়ালটা টুক করে ভেঙে গেল। এই দেখতে পাচ্ছেন। পরে কুড়ালটা আবার ঠিক করলো এবং আরেকটি ছোট্ট করাত অ্যাড করলো মেশিনে। কিন্তু করাতটি দিয়ে কাটতে অসুবিধা হওয়ায় আবারও কুড়াল দিয়ে কাটার চেষ্টা করলো। ভাঙা কুড়ালটি জোড়া লাগিয়ে চেষ্টা করা শুরু করলো, কিন্তু আবারও কুড়ালটি ভেঙে যায়। এভাবে বারবার কুড়ালটি জোড়া লাগাচ্ছিল আর বারবারই কুড়ালটি ভেঙে যাচ্ছিল। কোনো সময় ভেঙে যাচ্ছিল, আবার কোনো সময় খুলে যাচ্ছিল।
কুড়ালটিকে রেখে আবারও করাত দিয়ে চেষ্টা করলো, কিন্তু কুড়াল আর করাত দুইটাই যখন কাজ করতে পারছিল না, তখন আরেকজন একটি বড় শাপল নিয়ে আসলো, যে শাপলের মাধ্যমে এই করাতটি খোলা হবে। তার আগে আবারও ছোট্ট আরেকটি করাত দিয়ে কাটার চেষ্টা করলো। করাতটি দিতেই আবারও আটকে গেছে। এবার একসাথে দুইটি করাত আটকে গেছে। তারপরে আগের মতো মেশিন থেকে করাতটি খুলে শাপল দিয়েই অবশেষে প্রথম করাতটি খুলতে পারলো। এইভাবে শাপল দিয়ে একে একে করাত দুইটা খুলে নিল। দেখতে পাচ্ছেন যে কুড়াল কাজ করলো না, করাত কাজ করলো না, শেষে শাপলটা বেশ ভালো কাজ করেছে। তারপর আরেকটা টিমকে খবর দেওয়া হলো। তো আরেকটা ফায়ার সার্ভিসের টিম গাড়ি নিয়ে চলে আসলো। তাদের কাছে ছিল আরেকটি আধুনিক করাত, যেটা প্রথম টিমের কাছে ছিল না। সেই করাতটি দিয়ে সেকেন্ড টিমটি গাছ কাটা শুরু করলো। ওনারা মাঝখান থেকে আর কাটলো না, না কেটে চলে আসলো গাছের গোড়ার দিকে। খুবই সহজে গাছের গোড়াটা ওনারা কাটতে পারলো। মাঝখানে কাটার সময় যে অসুবিধাগুলো ছিল, গোড়াতে কাটার সময় সে অসুবিধাগুলো একেবারে ফেস করতে হয়নি। খুব সহজে এই করাতটি দিয়ে গাছটি কেটে ফেলেছে। খুব বেশি মুশকিল হয়নি, আর সময়টাও কম লেগেছে। এই আধুনিক করাতটি প্রথম টিমের কাছে না থাকায় দ্বিতীয় টিমটির আশা লাগছে এই গাছটি কাটার জন্য। তারপর গাছের গোড়াটি কেটে ফেললো। আমি একটু দূরে এসে দাঁড়ালাম যেন গাছ পড়লে কোনো প্রকারের সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন, এবার গাছের গোড়াটি কাটা হয়ে গাছটি পড়ে গেছে। গাছটি পড়ে যাওয়ার পর এবার যে অংশে প্রথমে কেটেছিল সে অংশটা আবার ওনারা কাটিং শুরু করলো। ফায়ার সার্ভিসের টিম মূলত গাছের মোটা অংশগুলো কেটে সাইডে রেখে দিবে। ওনারা গাছটা এখান থেকে তুলেও নিয়ে যাবে না, বা একেবারে গাছটি পিস পিস করা কেটে বা লতা পাতা কেটে, ডাল কেটে একদম ক্লিয়ার করবে না। ওনাদের কাজ মূলত রোডটা ক্লিয়ার করা বা কারেন্টের তারের উপরে যে গাছটি পড়েছে সেই দিকটি পরিষ্কার করে দেওয়া। ওনাদের মাঝখানটা কাটা হয়ে গেছে। মাঝখানটা কেটে এবার গাছের যে অংশগুলো টুকরো টুকরো হয়েছে সেগুলোকে এবার আস্তে আস্তে রোডের একটা সাইডে নিয়ে আসবে। তার জন্য ওনারা শাপল দিয়ে প্রথমে গাছটা একটু উঁচু করে তার নিচে ইট দিয়ে নিল, তাহলে গাছটি সহজে সরানো যাবে। আর দেখতে পাচ্ছেন প্রথম গাছটি এই দ্বিতীয় গাছটির উপরে পড়ে গাছটার কী অবস্থা, গোড়াটা একদম উঠে গেছে এবং মাঝখান থেকে দুই ভাগ হয়ে গেছে। এরপর আবারও মাথার দিকে এবার আস্তে আস্তে কাটিং শুরু করলো, আর নিচের অংশগুলোকে আস্তে আস্তে সরিয়ে নিচ্ছে। এখানে ওনারা সব ধরনের যন্ত্রই ব্যবহার করলো, ইলেকট্রিক করাত থেকে শুরু করে আগে হাতে যে করাত ছিল যে দুইজনে মিলে কাটতো সেই করাত ব্যবহার করলো, শাপল ব্যবহার করলো, কুড়োল ব্যবহার করলো, দা ব্যবহার করলো, মোটামুটি সকল ধরনের যন্ত্রপাতি ব্যবহার করে গাছগুলোকে কেটে একটা সাইড করে দিল। রাস্তা পরিষ্কার হওয়ার পরে ওনাদের মূলত কাজ শেষ। আমি একটা দীর্ঘ সময় ধরে ওনাদের এই গাছ কাটাটা দেখছিলাম। ওনারা মূলত রাস্তাঘাটে পড়ে থাকা গাছ বা আগুন ধরা বা পানিতে কোনো সমস্যা হলে ওনাদেরকে ফোন দিলে ওনাদের যত দ্রুত সম্ভব চলে যায়, এতটুকু তো আমরা আগের থেকেই জানি। তবে আমরা ফায়ার সার্ভিসের সবচাইতে বিশেষ যে দিকটি জানি সেটা হচ্ছে আগুন কোথাও ধরলে তা নেভানো। কিন্তু এর পাশাপাশি ওনাদের আরও অনেক দক্ষতা আছে, যেটা যখন প্রয়োজন হয় তখন তারা সেভাবে কাজ করে। তবে ওনাদের গাছ কাটা দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যে ওনাদের এই বিষয়ে ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া হয় এবং ওনারা খুব সহজে আধুনিক এবং পুরাতন যন্ত্রপাতি দুইটা একসাথে করে সুন্দরভাবে ভালোভাবেই কাজটা করতে পারে। এই তো একদম রোড ফাঁকা হয়ে গেছে, এবার চলাচল একদম পারফেক্ট। তবে জেলা প্রশাসকের